আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই বন্ধুরা। আশা করছি আপনারা সকলে সুস্থ আছেন এবং আপনাদের বাগানের গাছগুলি খুবই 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 ভালো আছে। বর্তমানে আমরা আগস্ট মাসে এসে উপনীত হয়েছি। এখনই ড্রাগন গাছে প্রচুর পরিমাণে ফলন পাওয়া যায় যদি আপনারা সঠিকভাবে ড্রাগন গাছের পরিচর্যা করেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে দেখাতে চলেছি আগস্ট মাসে আপনারা ড্রাগন গাছের কিভাবে পরিচর্যা করবেন, তারই পাশাপাশি ড্রাগন গাছে কি খাবার দেবেন, কি খাবার দিলে গাছে আবারও পুনরায় নতুন নতুন ফুল আসতে শুরু করবে এবং এই গাছে ওভারঅল পরিচর্যাটি আমি আপনাদেরকে শেয়ার করব। প্রত্যেক মাস অনুযায়ী আমরা ড্রাগন ফ্রুট গাছের খুব ভালোভাবে পরিচর্যা করে এসেছি, যার ফলস্বরূপ আমাদের ড্রাগন গাছে এত সুন্দর ফলন লক্ষ্য করা গিয়েছে। ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ আপনারা যদি ভিডিওটিকে স্কিপ করে দেখেন সেক্ষেত্রে অনেক কিছু মিস করে যাবেন। তাই ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্য করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। বর্তমানে আমরা আগস্ট মাস বা বর্ষাকালে এসে উপনীত হয়েছি। এখনই প্রত্যেক কটা ড্রাগন গাছে ভরপুর ফল পাওয়া যাচ্ছে। যতদিন না শীতকাল আসছে ততদিন পর্যন্ত আপনারা প্রত্যেক কটা ড্রাগন গাছ থেকে ভরপুর ফল পেয়ে যাবেন। এটি হচ্ছে আদর্শ সময় প্রত্যেক কটা ড্রাগন ফলের গাছ থেকে পর্যাপ্ত পরিমাণে ফল নেওয়ার, কারণ শীতকাল এসে গেলে আপনারা এই ড্রাগন ফলের গাছ থেকে আর একদমই ফল পাবেন না এবং ড্রাগন গাছ থেকে ফল পাওয়ার জন্য আপনাকে আগামী বছর অবধি অপেক্ষা করতে হবে। এই আগস্ট মাসে এসে দাঁড়িয়ে আপনাকে প্রত্যেক কটা ড্রাগন গাছের গোড়ার মাটিতে আপনাকে একটি স্পেশাল মিশ্র রাসায়নিক খাদ্য প্রয়োগ করতে হবে, যেটি গাছে প্রয়োগ করলে গাছে পুনরায় আবার নতুন নতুন ফুল আসতে শুরু করবে, গাছের ফলের সাইজ দ্বিগুণ হবে। ড্রাগন গাছের জন্য এই স্পেশাল মিশ্র রাসায়নিক খাবারটি তৈরি করতে আমাদের সবার প্রথমে যেটি প্রয়োজন হবে সেটি হচ্ছে 2 চামচ মতো এমওপি বা মিউরেট অফ পটাশ বা লাল পটাশ। আপনারা বাজারে এটিকে লাল পটাশ নামে খুঁজলে খুবই সহজে পেয়ে যাবেন। সেটি নিতে হবে 2 চামচ এবং তার সাথে আমাদেরকে 1 চামচ মতো নিতে হবে বোরন বা অনুখাদ্য এবং তারই পাশাপাশি আমরা যেটি ব্যবহার করব 1 চামচ মতো শিংকুচি এবং 1 চামচ মতো হাড় গুঁড়ো। আপনাদের যদি কারোর কাছে শিংকুচি না থেকে থাকে সেক্ষেত্রে আপনার হাড়ের গুঁড়ো ব্যবহার করতে পারেন এবং আপনাদের কারোর কাছে যদি হাড়ের গুঁড়ো না থাকে সেক্ষেত্রে আপনার শিংকুচি ব্যবহার করতে পারেন। এখানে আপনাদের সুবিধার্থের জন্য আমি এখানে আরও একবার এই খাবারগুলি বলে দিচ্ছি। নেবেন 2 চামচ মতো লাল পটাশ, 1 চামচ মতো বোরন বা অনুখাদ্য এবং তার সাথে নেবেন 1 চামচ শিংকুচি বা 1 চামচ হাড় গুঁড়ো। প্রত্যেক কটা উপকরণকে খুব ভালোভাবে আমাদেরকে একে অপরের সাথে মিশিয়ে নিতে হবে। প্রত্যেক গাছের টব অনুযায়ী আমরা এটিকে 1 থেকে 1.5 চামচ করে এটিকে ব্যবহার করতে পারি। আপনারা যদি 8 থেকে 10 ইঞ্চি সাইজের টবে গাছ প্রতিস্থাপন করেন সেক্ষেত্রে আপনারা 1 চামচ এই খাবারটিকে গাছের গোড়া মাটিতে দিতে পারেন এবং আপনারা যদি ফলের ক্যারেটে এই গাছটি প্রতিস্থাপন করেন সেক্ষেত্রে প্রত্যেক গাছের ক্যারেট অনুযায়ী আপনারা এটিকে 2 চামচ করে এটিকে ব্যবহার করতে পারেন। এই খাবারটিকে গাছের গোড়া মাটিতে সরাসরি প্রয়োগ করা যাবে না। সবার প্রথমে গাছের গোড়া মাটিটিকে খুঁচিয়ে আলগা করতে হবে এবং টবের গা অনুযায়ী আপনারা এই খাবারটিকে দেবেন। সরাসরি গাছের গোড়ায় এটিকে দেওয়া চলবে না, টবের চারিদিক বরাবর এই খাবারটিকে দেবেন এবং খাবারটি দিয়ে দেওয়ার পর গাছে আপনারা ভরপুর জল দিয়ে দেবেন। এরই পাশাপাশি এখন যেহেতু আগস্ট মাস, এই আগস্ট মাসে এসে দাঁড়িয়ে ড্রাগন গাছে কোনো রকম অতিরিক্ত নাইট্রোজেনযুক্ত খাবার দেওয়া একদমই চলবে না।
এই আগস্ট মাসে আপনাকে এই কথাটি অতি অবশ্যই খেয়াল রাখতে হবে, কারণ আগস্ট মাসে এখন যেহেতু গাছে ফল ও ফুল আছে, গাছে ফুলও আসছে, এখন যদি আপনারা গাছে নাইট্রোজেনযুক্ত খাবার দেন সেক্ষেত্রে গাছের গ্রোথ ভালো হবে, গাছে নতুন নতুন ডালপালা আসবে, কিন্তু গাছে একদমই ফল ও ফুল আসবে না। নাইট্রোজেনযুক্ত খাবার বলতে যেমন আপনারা গাছে সরিষার খোল পচানো জল বা সরিষার খোলের গুঁড়ো আপনারা এই সময় একদমই দেবেন না। সরিষার খোলের মধ্যে আছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, যা গাছের বৃদ্ধি ঘটাবে, কিন্তু গাছে একদমই নতুন নতুন ফল ফুল আসতে দেবে না। তারই সাথে এই সময় আমরা ড্রাগন গাছের গোড়ার মাটিতে কোনো রকম ভার্মি কম্পোস্ট, পাতা পচানো সার বা গোবর সার এইরকম কোনো রকম কম্পোস্টযুক্ত সার আপনারা দেবেন না। ভার্মি কম্পোস্ট, পাতা পচানো সার বা গোবর সারের মধ্যে আছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, যা গাছে দিলে গাছে একদমই নতুন নতুন ফল ফুল আসতে দেবে না। তাই অবশ্যই করে এই আগস্ট মাসে এসে দাঁড়িয়ে আপনাকে এই কথাটি খেয়াল রাখতে হবে, তা না হলে আপনার ড্রাগন গাছে অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। তারই পাশাপাশি আগস্ট মাসে ড্রাগন ফলের সাইজ বড় করতে, গাছে নতুন নতুন ফুল আনতে, গাছের গ্রোথকে ভালো রাখতে অবশ্য করে গাছে আপনাকে খুব ভালো মানে অনুখাদ্য গাছে প্রয়োগ করতে হবে। অনুখাদ্য হিসেবে আপনারা আপনাদের গাছে যেটি দিতে পারেন বরুণ বা আপনারা গাছে প্ল্যানোফিক্স দিতে পারেন। ড্রাগন গাছে অনুখাদ্য প্রয়োগ করলে যেটি হবে, ড্রাগন গাছে ফুল হলুদ হয়ে ঝরে যাওয়া বন্ধ হবে। পাশাপাশি ড্রাগন ফল অনেক সময় বড় হয়ে সেটি হলুদ হয়ে নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে ড্রাগন ফল পচে যাওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। গাছে অসংখ্য নতুন গ্রোথ আসে, ফলের সাইজ দ্বিগুণ করে, গাছে নতুন নতুন ফল ও ফুল আনতে শুরু করে। আমি আপনাদেরকে মূলত পরামর্শ দেব অনুখাদ্য হিসেবে গাছে বরুণ প্রয়োগ করার জন্য। আপনারা ওয়াটার সলিউবল বরুণ আপনারা 2 চামচ নেবেন এবং সেটিকে 1 লিটার জলে খুব ভালোভাবে সেটিকে গুলিয়ে নেওয়ার পর আপনারা গাছে সেটিকে প্রয়োগ করবেন কমপক্ষে সপ্তাহে একবার। তাই আমাদের আগস্ট মাসে যে কাজটি হবে, আমরা প্রত্যেক কটা ড্রাগন গাছে খুব ভালো মানে অনুখাদ্য গাছে প্রয়োগ করব। ড্রাগন গাছে অনুখাদ্য প্রয়োগ করার পাশাপাশি আমরা গাছে 10 দিন অন্তর অন্তর গাছে খুব ভালো মানে ফাঙ্গিসাইড গাছে আমরা প্রয়োগ করব। কারণ এই বর্ষাকালে ড্রাগন গাছে প্রচুর পরিমাণে রোগ পোকার আক্রমণ দেখা দেয়। বিশেষ করে ড্রাগন গাছের ডালগুলি আস্তে আস্তে হলুদ হয়ে পচতে শুরু করে, ড্রাগন গাছের ফুল হলুদ হয়ে নষ্ট হয়ে যায়, ড্রাগন গাছে প্রচুর পরিমাণে ছত্রাকের আক্রমণ দেখা দেয়। তাই আমরা ড্রাগন গাছে এই আগস্ট মাসে এসে দাঁড়িয়ে ড্রাগন গাছে খুব ভালো মানে ফাঙ্গিসাইড আমরা গাছে অবশ্যই প্রয়োগ করব। ছত্রাকনাশক বা ফাঙ্গিসাইড হিসেবে আমি আমার গাছে যেটি মূলত ব্যবহার করি সেটি হচ্ছে সাপ পাউডার। আমি আমার গাছে ব্যবহার করি। 1 লিটার জলে আমি 1 চামচ এই ফাঙ্গিসাইডটিকে নিই এবং সেটিকে 1 লিটার জলে খুব ভালোভাবে ঝাঁকে নেওয়ার পর সেটিকে গাছে প্রয়োগ করি সপ্তাহে 2 বার। আপনারা আপনাদের কাছে ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক হিসেবে যেটি দিতে পারেন ব্লাইটক্স, রিমিন গোল্ড, M45, ম্যানসার, ব্যাভিস্টিন আপনারা গাছে দিতে পারেন। সেই ফাঙ্গিসাইডগুলো ব্যবহার নিয়ম 1, 1 লিটার জলে 1 চামচ নেবেন এবং সেটিকে খুব ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে সেটিকে গাছে প্রয়োগ করবেন সপ্তাহে একবার বা 10 দিন অন্তর অন্তর গাছে প্রয়োগ করলেই হবে। আর একটি কথা আপনাকে অতি অবশ্যই খেয়াল রাখতে হবে, যদি একটানা লাগাতার বৃষ্টিপাত হয় তাহলে আপনাকে অবশ্য করে বৃষ্টি থামার পরপরই আপনাকে গাছে ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে। কারণ বৃষ্টির জল ড্রাগন গাছে পেলে ড্রাগন গাছে প্রচুর পরিমাণে ছত্রাকের আক্রমণ দেখা দেয়। তাই অবশ্য করে বৃষ্টি থামার পরপরই আমাদেরকে গাছে খুব ভালো মানে ফাঙ্গিসাইড গাছে প্রয়োগ করতে হবে।
এই আগস্ট মাসে বা বর্ষাকালে এসে দাঁড়িয়ে আমাদেরকে গাছে 15 দিন পর পর গাছে খুব ভালো মানে কীটনাশক গাছে প্রয়োগ করতে হবে, কারণ কীটপতঙ্গের আক্রমণ প্রচুর পরিমাণে গাছে দেখা দেয়। পাশাপাশি গাছে প্রচুর পরিমাণে লাল পিঁপড়ের আক্রমণ দেখা দেয়। ড্রাগন গাছে এই লাল পিঁপড়ে প্রচুর পরিমাণে ক্ষতি করে। ড্রাগন গাছের ফুল হলুদ হয়ে ঝরে যায়, গাছের ফলগুলিকে আস্তে আস্তে কুড়ে খেতে শুরু করে এই লাল পিঁপড়ে। তাই এই গাছে পিঁপড়ে এবং গাছে কীটপতঙ্গের আহার থেকে আপনার ড্রাগন গাছকে রক্ষা করতে খুব ভালো মানে কীটনাশক আপনাকে গাছে প্রয়োগ করতে হবে। কীটপতঙ্গের হাত থেকে রক্ষা করতে আপনারা যারা জৈব উপায়ে ছাদ বাগান করেন তারা গাছে নিম তেল প্রয়োগ করতে পারেন। কিভাবে বাড়িতে খুব সহজে নিম তেল তৈরি করা হয় এই নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিওটি দেখে আসতে পারেন এবং সেইভাবে আপনারা নিম তেল বাড়িতে খুবই সহজে তৈরি করতে পারেন। গাছে নিম তেল প্রয়োগ করলে গাছে প্রচুর পরিমাণে কীটপতঙ্গের হাত থেকে রক্ষা পাওয়া যায়, গাছে পিঁপড়ের হাত থেকে রক্ষা পাওয়া যায়। কীটপতঙ্গের হাত থেকে ড্রাগন গাছকে রক্ষা করতে আপনারা গাছে কাকা বা সুপার সোনাটা গাছে প্রয়োগ করতে পারেন। 1 লিটার জলে আপনারা 30 ফোঁটা নেবেন এবং সেটিকে খুব ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে গাছে প্রয়োগ করবেন 15 দিন পর পর। ড্রাগন গাছে এই কাকা বা সুপার সোনাটা প্রয়োগের ফলে দেখবেন ড্রাগন গাছে কোনো রকম কীটপতঙ্গের আক্রমণ হবে না। ড্রাগন গাছে পিঁপড়ের তো আনাগোনা একদমই বন্ধ হয়ে যাবে। তাই অবশ্য করে গাছে আপনারা সুপার সোনাটা বা কাকা প্রয়োগ করতে পারেন এবং যারা নিম তেল প্রয়োগ করবেন আমি ডেসক্রিপশানে ভিডিওটি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে ভিডিওটি দেখে আসতে পারেন। এরই পাশাপাশি আপনারা খেয়াল করে দেখবেন আপনারা যদি ড্রাগন ফুল না পরাগ মিলন করেন সেই ফলের সাইজ একদমই বড় হয় না। এই ফুলটি গতকাল রাতে ফুটেছিল, আমি ফুলটিকে পরাগ মিলন করেছি। তাই অবশ্য করে আপনাদের যদি ছাদ বাগানে ড্রাগন ফুল ফুটে থাকে এবং সেটিকে আপনারা পরাগ মিলন না করেন সেক্ষেত্রে আপনারা সেই ফুলটিকে পরাগ মিলন করবেন। পরাগ মিলন না করার ফলে যে সমস্যাগুলি ড্রাগন গাছে দেখা দেয়, ড্রাগন ফলের সাইজ একদমই বড় হয় না। ড্রাগন গাছে আপনার যে কোনো রকম খাবার বা যে কোনো রকম পরিচর্যা করে নিন না কেন, আপনারা যদি ড্রাগন ফুল পরাগ মিলন না করেন সেই ফলের সাইজ একদমই এত বড় হবে না। দেখুন আমি আমার ড্রাগন ফুলগুলিকে পরাগ মিলন করি, যার ফলে ড্রাগন ফলের সাইজ কত বড় হয়। আমার ভিডিওগুলির মাধ্যমে অনেকে কমেন্ট করে জানান যে ড্রাগন ফলের সাইজ একদমই বড় হচ্ছে না, তো আমরা কি করব। তো আপনাদেরকে যে কাজটি করতে হবে, ড্রাগন ফুল মূলত রাত্রিবেলা ফুটে থাকে। রাত্রি 9টা নাগাদ আপনারা খেয়াল করে দেখবেন ড্রাগন ফুলটি ফুটে আছে। তো রাত্রিবেলা আপনাকে ড্রাগন ফুলটি পরাগ মিলন করতে হবে। পুংকেশর থেকে রেণু সংগ্রহ করে সরাসরি গর্ভকেশরের মাথায় আপনারা লাগিয়ে দেবেন, তাহলে আপনাদের কৃত্রিম উপায়ে পরাগ মিলন হয়ে যাবে। রাত্রিবেলা পোকামাকড়ের দ্বারা পরাগ মিলন হয় না, তো সেই কারণেই আমরা গাছে কৃত্রিম উপায়ে এই পরাগ মিলনটি করে থাকি। কৃত্রিমভাবে এই পরাগ মিলনের ফলে আমাদের ড্রাগন ফলের সাইজ অনেক বড় হয়। তাছাড়া ড্রাগন ফুল পরাগ মিলন না করা হলে অনেক সময় ফল সেটো হয়ে যাওয়ার পরও সেটি অনেক সময় নষ্ট হয়ে যায়। তাই ড্রাগন ফুল পরাগ মিলন করলে ড্রাগন গাছে এই কোনো রকম সমস্যা দেখা দেবে না। এই আগস্ট মাস বা বর্ষাকালে প্রত্যেকটা ড্রাগন গাছে সেটি রাসায়নিক উপায় হতে পারে বা সেটি জৈব উপায় হতে পারে, প্রত্যেকটা ড্রাগন গাছে আপনাকে পটাশিয়ামযুক্ত খাবার আপনাকে গাছে দিতে হবে। পটাশিয়ামযুক্ত খাবার যদি আপনার ড্রাগন গাছে দেন সেক্ষেত্রে কী হবে, গাছে পুনরায় নতুন নতুন ফল ও ফুল আসতে শুরু করবে, ফুল হলুদ হয়ে ঝরে যাওয়া বন্ধ হবে, ফলের সাইজ বড় হবে।
তাই অবশ্য করে গাছে নতুন নতুন ফল ফুল আনতে হলে গাছে পটাশিয়ামযুক্ত খাবার আপনাকে চালিয়ে যেতে হবে। আপনারা জৈব উপায়ে যারা পটাশিয়ামযুক্ত খাবার বলতে যেটি দেবেন সেটি হচ্ছে কলার খোসা পচানো জল আপনারা গাছে দিতে পারেন, বা পেঁয়াজের খোসা পচানো জল গাছে দিতে পারেন, বা কলার খোসাটিকে কুচি কুচি করে কেটে নিয়ে সেটিকে রৌদ্র শুকিয়ে নিয়ে গাছের গোড়া মাটিতে দিতে পারেন। আর যারা রাসায়নিক উপায়ে ছাদ বাগান করেন তারা গাছে এমনি যে লাল পটাশ হয় সেই লাল পটাশ গাছে দিতে পারেন। এই সকল কটা পরিচর্যা আপনারা মেনে চলুন, দেখবেন আগস্ট মাসে আপনার ড্রাগন গাছে প্রচুর পরিমাণে ফলন আপনারা পাবেন, গাছে প্রচুর পরিমাণে নতুন নতুন ফুল আসতে শুরু করবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অন্যান্য বন্ধুদের কাছে শেয়ার করবেন, যাতে তারাও খুব সহজে ছাদ বাগান করতে পারে। তো অবশ্য করে আগস্ট মাসে এই কটা পরিচর্যা মেনে চলুন, দেখবেন ফলে ও ফুলে ভরে থাকবে আপনার ড্রাগন গাছ। তো দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে, তো ততক্ষণের জন্য টাটা।